বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
দেখি বন্ধু কি আনছত।
না বন্ধু, আগে তোরটা দেখা।
বন্ধু দেখ, তোর জন্য আমি আইফোন আনছি।
কি বন্ধু, তুই আমার জন্য আইফোন আনছত? বন্ধু, তোর জন্য আমি ভালো কিছু আনতে পারি না রে।
দেখি বন্ধু কি আনছত।
না রে বন্ধু।
আচ্ছা দেখি। কিরে বন্ধু, তুই আমার জন্য গড়ি আনছত?
কি বন্ধু, ঘড়ি কি তোর পছন্দ হয়েছে?
বন্ধু অনেক পছন্দ হয়েছে। শালা ফকিরনি, তার জন্য আমি অনেক দামি ফোন আনছি। ও আমার জন্য শুধু সাধারণ একটা গড়ি আনছে।
এই বন্ধু দাঁড়া, এই বন্ধু চল আমরা সামনে থেকে ঘুরে আসি।
চল।
আমার বন্ধু কত ভালো, আমার জন্য আইফোন আনছে। বন্ধু পানি।
বন্ধু তুই এখানে বস, আমি তোর জন্য ফাইন নিয়ে আসতেছি। ওরা আমি লাখ টাকার একটা ফোন দিলাম, ও আমার দশ টাকার একটা করে দিল। বিষ মিশানো পানি ওরে খাওয়াই দিমু, তাহলে মজা বুঝবো। এনে বন্ধু ফানি।
আ
শালা ফকিরনি, এবার মজা বুঝ। তুই আমার দশ টাকার গড়ি দেস, তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো।
বন্ধুর আসল রূপ দেখিয়ে দিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন।